আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ন্যাশনাল ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে honours 1st year management department-এর যে সাবজেক্টগুলো রয়েছে এইগুলো বিষয়ে এই সাবজেক্টগুলোর বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। কয়টা সাবজেক্ট রয়েছে, কত নম্বরের পরীক্ষা হবে, কয়টা সহজ, কয়টা কঠিন, কয়টা প্রাইভেট পড়তে হবে, কয়টা পড়তে হবে না, কয়টা বাংলা, কয়টা ইংরেজি, কয়টাতে অঙ্ক রয়েছে, কয়টাতে অঙ্ক নাই, এই সবগুলো বিষয়ে আমরা আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। ন্যাশনাল ইউনিভার্সিটি, এটা সিলেবাসটা ইফেক্টিভ হয়েছে দুই হাজার চোদ্দো তেরো চোদ্দো থেকে এবং দুই হাজার চব্বিশ সালের নতুন সিলেবাস অনুযায়ী আপনারা যেই পড়াগুলো পড়বেন এই বিষয়গুলো আমরা আজকে ডিটেলসে আলোচনা করব। সো আপনাদের অনার্স ফার্স্ট ইয়ারে প্রথম বই একুশ পনেরো শূন্য এক, এটা সবার জন্য আবশ্যিক। এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, the history of emergence of independence Bangladesh, independent Bangladesh. এটা একশো নম্বরের পরীক্ষা, চার ক্রেডিটের পরীক্ষা, পাঁচ নাম্বার হচ্ছে চল্লিশে, এখানে বিশ নাম্বার থাকবে ইনকোর্স এবং আশি নাম্বার থাকবে লিখিত। ইনকোর্সে আপনাকে আলাদাভাবে পাশ করতে হবে আট নাম্বার পেয়ে এবং লিখিততে আশির মধ্যে বত্রিশ নাম্বার পেয়ে পাশ করতে হবে। চার ক্রেডিটের মধ্যে দুই ক্রেডিটে পাস। এটা থিওরি বই, অর্থাৎ এখানে কোনো ম্যাথ নাই। এটা বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা ভার্সনে পড়তে পারবেন এবং পরীক্ষায় অ্যান্সার করতে পারবেন। সাধারণত শিক্ষার্থীরা বাংলা ভার্সনে অ্যান্সার করে, এটা খুবই সহজ, এটা কিন্তু কঠিন বই নয়। এর পরবর্তীতে দুই নম্বরে রয়েছে ইন্ট্রোডাকশন টু বিজনেস, ব্যবসায় পরিচিতি। এটা একশো নম্বরের পরীক্ষা, আগেরটার মতোই সব কিছু, নাম্বার ক্রেডিট ইনকোর্স সব কিছু আগেরটার মতোই। এটা থিওরি বই, অর্থাৎ এখানে কোনো রকম ম্যাথ নাই এবং এটা বাংলায় পড়তে পারবেন এবং অ্যান্সার করতে পারবেন। এটা খুবই সহজ, এটার জন্য প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন নাই। এরপর রয়েছে প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা নীতিমালা। এই সাবজেক্টটা হচ্ছে থিওরি বই, আগেরটার মতোই, এখানে কোনো রকম ম্যাথ নাই, এটা নিজে নিজে পড়তে পারবেন এবং এটার জন্য প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন নাই, এটা বাংলায় অ্যান্সার করতে পারবেন। এরপর রয়েছে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, হিসাব বিজ্ঞান নীতিমালা। এইটা হচ্ছে আপনাদের ম্যাথ বই এবং এটা হচ্ছে ম্যাথ অংশটুকুকে অবশ্যই ইংরেজিতে অ্যান্সার করতে হবে এবং এটা প্রাইভেট পড়তে হবে। ম্যাথ অংশটুকু নিজে নিজে এত সহজে পারবেন না, না পারারই কথা। সো এই সাবজেক্টটা প্রাইভেট পড়তে হবে। এখন আপনারা যদি চান তাহলে আমাদের কাছে অনলাইনে প্রাইভেট পড়তে পারেন। আমরা কিন্তু এই সম্পূর্ণ সাবজেক্টটাই অনলাইনে প্রাইভেট পড়াচ্ছি, একদমই নামমাত্র ফি দিয়ে, প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী লাইভ ক্লাসের মাধ্যমে এবং রেকর্ড ক্লাসের মাধ্যমে শর্ট সাজেশন সহ আমরা প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের কাছে পড়তে পারেন। আমাদের প্রাইভেট গ্রুপে ইতিমধ্যে অনেকগুলো শিক্ষার্থী আছে, আপনারা চাইলে আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন। এরপর রয়েছে, আমি প্রাইভেট গ্রুপটা আপনাদের ভিডিওটা শেষে দেখাই দেবো। এরপর রয়েছে প্রিন্সিপালস অফ মার্কেটিং, এটাও থিওরি বই, এখানে কোনো রকম ম্যাথ নাই। আর এই সাবজেক্টটা প্রাইভেট পড়ার কোনো দরকার নাই, এটা আপনারা বাংলায় পড়তে পারবেন এবং অ্যান্সার করতে পারবেন পরীক্ষায়। এটা খুবই সহজ একটা বই। এরপর রয়েছে মাইক্রো ইকোনমিক্স। মাইক্রো ইকোনমিক্স মানে হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। এই সাবজেক্টটাও থিওরি বই, এখানে কোনো রকম ম্যাথ নাই, এটা আপনি নিজে নিজে পড়তে পারবেন এবং অ্যান্সার করতে পারবেন এবং এটা খুবই সহজ বই, এটা বাংলায় পড়তে পারবেন এবং অ্যান্সার করতে পারবেন। এই হচ্ছে আপনাদের বই। আর যদি আপনার ডিটেল সিলেবাস চান তাহলে এটা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে কি কি পড়ানো হবে বাংলায় এবং ইংরেজি দুইটারই ডিটেলস দেওয়া আছে দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী। এটা কিন্তু একদমই আপডেট বই, হ্যাঁ একদমই আপডেট, গত এক মাস আগে এই বইটা পাবলিশ হয়েছে। তো এই হচ্ছে ওই সাবজেক্টের জন্য। এরপর ব্যবসায় পরিচিতি, ব্যবসায় পরিচিতির জন্য আপনাদের এই বিষয়গুলো পড়ানো হবে, পড়তে হবে। আপনারা অনার্সে কিন্তু যে কোনো একটা ভার্সনে পড়তে পারবেন, বাংলা অথবা ইংরেজি। তবে কিছু বই রয়েছে যেগুলো ইংরেজি ভার্সনে পড়া বাধ্যতামূলক। যেমন ফার্স্ট ইয়ারে শুধুমাত্র আপনাদের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিংটা ইংরেজিতে পড়তে হবে, আর সেকেন্ড ইয়ারে বিজনেস কমিউনিকেশন, তারপরে হচ্ছে প্রিন্সিপালস অফ ফিন্যান্স, এ দুটো সাবজেক্ট হচ্ছে আপনাদের ইংরেজিতে পড়তে হবে। থার্ড ইয়ারে আপনার final taxation in Bangladesh, management accounting, এই দুটো সাবজেক্ট ইংরেজিতে পড়তে হবে। ফাইনাল ইয়ারে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট, এই দুটো সাবজেক্ট ইংরেজিতে পড়তে হবে। বাকি সবগুলোই আপনি বাংলা ভার্সনে পড়তে পারবেন। আচ্ছা, এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। আর আমাদের প্রাইভেট গ্রুপের কথা যেটা বললাম, এই মুহূর্তে একান্ন জন শিক্ষার্থী রয়েছে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে। এটা আমাদের প্রাইভেট গ্রুপ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষার্থীদের জন্য। এখানে রেগুলার ক্লাস নেওয়া হয়, এক ঘন্টা আগেও তৃতীয় ক্লাস নেওয়া হয়েছে। তার আগে গতকালকে আজকেই তো দুইটা ক্লাস নেওয়া হয়েছে, দ্বিতীয় ক্লাস নেওয়া হয়েছে, গতকালকে প্রথম ক্লাস নেওয়া হয়েছে, এর আগে শিট পিডিএফ শিট দেওয়া হয়েছে এবং অন্যান্য বিষয়গুলো দেওয়া আছে। এখানে তার আগে দশ নম্বর ক্লাস নেওয়া হয়েছে, তার আগে আট নয় নম্বর ক্লাস নেওয়া হয়েছে। হ্যাঁ, সবগুলো ক্লাস এভাবে সুন্দর করে সিরিয়াল করে দেওয়া থাকে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। আর আমাদের অনলাইন ব্যাচে যদি ঢুকেন তাহলে আপনি এখানে তো রেগুলার লাইভ ক্লাস পাচ্ছেনই, সেই সাথে আমি এক্সাম্পল হিসেবে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে দেখাচ্ছি, মানে এরকম আপনাকে একটা লিঙ্ক দিয়ে দেওয়া হবে। এই লিঙ্কটা দিয়ে দিলে আপনি উপরের লিঙ্কে ক্লিক করে আমাদের প্রাইভেট ব্যাচে সরাসরি ঢুকতে পারবেন এবং নিচের লিঙ্কটা ক্লিক করলে আপনি ইনস্ট্রাকশন পোস্টটা পেয়ে যাবেন। ইনস্ট্রাকশনে আপনাদের কোন কোন চ্যাপ্টার পড়তে হবে, দ্বিতীয় চ্যাপ্টারের পিডিএফ, লেকচার শিট এবং ক্লাসগুলো ধারাবাহিকভাবে, সেই সাথে কিছু টিপস সুন্দর করে দেওয়া থাকবে এবং সবশেষে তৃতীয় চ্যাপ্টার দেওয়া থাকবে। এই তৃতীয় চ্যাপ্টারে আপনি কি করতে পারবেন, তৃতীয় চ্যাপ্টারে আপনি ক্লিক করলে, বাই the way চতুর্থ চ্যাপ্টারও ক্লিক করে ফেলেছি, আচ্ছা যাক সমস্যা না, এভাবে চতুর্থ চ্যাপ্টারে সব কিছু পেয়ে যাবেন। এরপরে পঞ্চম চ্যাপ্টারের লিঙ্ক নিচে দেওয়া আছে, এভাবে পঞ্চম চ্যাপ্টারের সব কিছুই এখানে সিরিয়াল করে পেয়ে যাবেন। তো আপনারা যদি চান তাহলে আমাদের কাছে অনলাইনে পড়তে পারেন। আমরা সুন্দর করে আপনাদের এই সব সম্পূর্ণ বিষয়টাই উপস্থাপন করে দিচ্ছি, যেটা আপনাদের জন্য খুবই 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 হেল্পফুল হবে। আর আপনারা চাইলে আমার ফেসবুক আইডিটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আমার ফেসবুক আইডিটা হচ্ছে এমডি মেহেদী হাসান, এই যে এটা, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, আপনারা এটা নতুন খুলেছি, আপনারা এই আইডি দিয়ে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। এখানে আপনাদের পরীক্ষার রুটিন সহ অন্যান্য টিপস এবং আপনাদের ভাইভা প্রস্তুতি সহ অন্যান্য যা যাবতীয় লাগে সব কিছুই এখানে করানো হচ্ছে। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, খোদা হাফিজ।